ইন্টার্নশিপের সময়কালের জন্য মাসিক 10,000 টাকা বৃত্তি পাবেন।
তো বন্ধুরা, রাজ্য জুড়ে ছাত্রছাত্রীদের জন্য একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে, যে প্রকল্পটির নাম হলো যোগ্যশ্রী প্রকল্প। তো এই যোগ্যশ্রী প্রকল্পে যদি আপনারা আবেদন করেন, সেক্ষেত্রে ছাত্রছাত্রীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ট্রেনিং পাবেন সম্পূর্ণ ফ্রিতে। শুধু তাই নয়, ছাত্রছাত্রীদের জন্য আরও একটি প্রকল্প তৈরি করা হয়েছে, যে প্রকল্পে কিন্তু 10,000 টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে। তো বর্তমানে এই দুটি প্রকল্পে কী কী সুবিধা পাওয়া যাবে, কারা কারা পাবেন, এক এক করে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা যে প্রকল্পের বিষয়ে জানবো সেটা হলো joggoshree prokolpo। এছাড়াও প্রত্যেক মাসে 10,000 টাকা করে কোন প্রকল্পে পাওয়া যাবে সেটাও আপনাদেরকে জানাবো বন্ধুরা। দেখুন, যোগ্যশ্রী প্রকল্প, যে প্রকল্পের শুভ সূচনা হয়েছে জানুয়ারি মাসের 8 তারিখ 2024 বেলা 12:30টার সময়। বলা হয়েছে দেখুন, সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষা থেকে শুরু করে জি নিট WBG পরীক্ষার জন্য তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। তো বুঝতে পারছেন, যারা বর্তমানে এই সমস্ত চাকরির জন্য বা এই সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রকল্পটা তৈরি করা হয়েছে। দেখুন, বলা হয়েছে প্রকল্পটি গত 2 বছর ধরে চালু রয়েছে। রাজ্য জুড়ে বছরে 36টা সেন্টারে 1440 জন তপশিলি জাতি ও আদিবাসী ছাত্রছাত্রীরা প্রশিক্ষণও নিয়েছে। এবারে বলা হয়েছে দেখুন, যার মধ্যে প্রচুর ছাত্রছাত্রী কিন্তু সুযোগ পেয়েছেন। যেমন দেখুন, বলা হয়েছে গত 2 বছরে 2880 জন ছাত্রছাত্রীর মধ্যে 2254 জন কিন্তু টেকনিক্যাল কোর্সে এবং 8 জন আইটিআইতে, 14 জন এনআইটিতে এবং আইআইটিতে 5 জন, এইরকম কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু সুযোগ পেয়েছেন। একইভাবে দেখুন, বলা হয়েছে যে এই প্রকল্পের মাধ্যমে 2024 সাল থেকে 50টি কেন্দ্রে 2000 তপশিলি ছাত্রছাত্রী এবং আদিবাসী ছাত্রছাত্রীরা বিনামূল্যে ট্রেনিংয়ের কিন্তু সুব্যবস্থা পাবেন। সঙ্গে বলা হয়েছে দেখুন, এই প্রকল্পের প্রশিক্ষণের যে মেয়াদ বা সময় সেটাকে বাড়ানো হয়েছে, 196 ঘন্টা থেকে বাড়িয়ে 320 ঘন্টা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আর এই প্রকল্পে যদি আপনি নাম নথিভুক্ত করতে চান তাহলে নিচে যে ওয়েবসাইট দেওয়া রয়েছে এখানে অনলাইনে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে দেখুন, বলা হয়েছে সরকারি চাকরির প্রবেশিকা পরীক্ষার জন্য প্রশিক্ষণ, অর্থাৎ যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্যও কিন্তু ট্রেনিং করানো হবে। যেমন রেল, ব্যাংক, পোস্ট অফিস, সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ, সরকারি ও সরকার অধিগৃহীত সংস্থা ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে গ্রুপ বি, সি এবং ডি পদে নিয়োগের জন্য পাক পরীক্ষা প্রশিক্ষণের সার্বিক সুবিধা প্রদান। 300 ঘন্টার এবং 6 মাসব্যাপী সংযুক্ত কোর্সের ব্যবস্থা করতে চলেছে অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ। প্রতিদিন 4 ঘন্টা করে সপ্তাহে 3 দিন ক্লাসের সুব্যবস্থা। প্রতিটি জেলায় 2টি করে সেন্টার গঠন। প্রথম বছর অর্থাৎ 2023-24 23টা সেন্টার এবং পরবর্তী পর্যায়ে প্রতি বছর 2টি করে মোট 46টি সেন্টার, মোট 2300 অর্থাৎ 2300 জন ছাত্রছাত্রী এই সুবিধা পাবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে ফেব্রুয়ারি মাস 2024 থেকে। তো বুঝতে পারলেন বন্ধুরা, ছাত্রছাত্রীরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ট্রেনিং নিতে পারবেন এই প্রকল্পে। এবারে কোন প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা করে ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, কারা কারা পাবেন, চলুন লাইভে কি দেখানো হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টস ইন্টার্নশিপ স্কিমের শুভ সূচনা করতে চলেছেন।
আজ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী West Bengal student internship scheme শুভ উদ্বোধন করলেন, যা পশ্চিমবঙ্গের শিক্ষার্থীদের জন্য একটি যুগান্তকারী উদ্যোগ। স্কিমের প্রধান বৈশিষ্ট্যগুলি হল 2500 জন শিক্ষার্থী ব্লক স্তর থেকে শুরু করে বিভিন্ন রাজ্য সরকারি দপ্তরের স্তর পর্যন্ত বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে হাতে কলমে ব্যবহারিক কাজের সুযোগ পাবেন। ইন্টার্নরা ইন্টার্নশিপের সময়কালের জন্য মাসিক 10,000 টাকা বৃত্তি পাবেন। প্রত্যেক ইন্টার্ন সফলভাবে ইন্টার্নশিপ শেষ করার পর শংসাপত্র পাবে। যোগ্যতার মানদণ্ড: আবেদনকারীকে পশ্চিমবঙ্গে অবস্থিত যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক স্তর বা পলিটেকনিক বা আইটিআই বা এই জাতীয় সমতুল্য কোর্সগুলিতে ন্যূনতম 60% নম্বর পেয়ে পাশ করতে হবে।
তো বুঝতে পারলেন বন্ধুরা, স্টুডেন্ট ইন্টার্নশিপে যদি আপনারা আবেদন করেন, এই প্রকল্পে যদি আপনারা সুযোগ পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হাতে কলমে কাজের ট্রেনিং দেওয়া হবে এবং প্রত্যেক মাসে 10,000 টাকা করে বৃত্তিও কিন্তু দেওয়া হবে বা আপনাদেরকে বেতনও দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর এই প্রকল্পের মধ্যে কোন প্রকল্পে আপনি আবেদন করতে চান সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।